যে কেউ দেখতে পারেন থাকেও সেই জায়গাটা যেমন ধরেন আঠাশে অক্টোবর থেকে আমরা যে আন্দোলনটা শুরু করেছিলাম সেটাই গণভুদ্যানের রূপ নেয়নি কারণ

শেখ হাসিনা অবশ্যই শাসকদের একটা রোল থাকে তো আপনি তো এটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়ার জায়গা আছে 14 তারিখে যেভাবে রাজাকারের নাতিপুতির সাথে পুরো আন্দোলনকারীদের তুলনা করা হলো এটা পুরো আন্দোলনটার पॉलिटिकल ডাইমেনশন একটা গোটা সংস্কারের একটা পলটিক্স আছে কিন্তু এটাকে সম্পূর্ণ ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা বিরোধী একটা একটা সংগ্রামের জায়গাতে এটা উত্তীর্ণ আমি যে জায়গাটা বলতে চাইছিলাম যে সেনাবাহিনীর কথাটা আপনারা তুললেন যখন একটা গণ অভ্যুত্থান হয় তখন মানে ওই রাষ্ট্র দেশের মধ্যে সমস্ত অংশই কিন্তু তারা প্রভাবিত হয়ে পড়ে এবং তার প্রভাব যেভাবে সঞ্চারিত হয়েছে এখানে দুটো পজিশন নেওয়ার জায়গা ছিল হয় আপনি অবุทธানের প্রবল চাপে তার সাথে যুক্ত হয়ে করবেন Анна হয় অবุทธানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেবেন এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে তারা মানে এই অভ্যুত্থানের প্রভাবে তার অংশে পরিণত হয়েছে ওকে জনমন্দ্রী ব্রাহ্মণ পার্থ আপনি এখানে যুক্ত করতে আপনি আপনি যখন আমাকে বলেন প্রোগ্রাম করা হয় তাহলে আওয়াই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে রাজাকারের বাচ্চা কথা কি প্ল্যান করা ছিল আবু সাঈদকে গুলি করা কি প্ল্যান করা ছিল নাহিদকে 30 তারিখে মেনে নেওয়ার পর আবার তিন চারজনকে নিয়োগ বিতানো হারুনের কাছে دیاশা সেটা কি প্ল্যান করা ছিল এবং আমাকে একটু মানে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী 15 জুলাই সংবাদ সম্মেলনে যে আচরণ করেছেন সেই আচরণ থেকে সেই আচরণ যে 14 জুলাই 14 জুলাই যে আচরণ করেছেন সেই আচরণ যে 13 জুলাইর আচরণ থেকে খুব বিপরীতমুখী ব্যাপারটা এরকম না কিন্তু কথা আমি সেটাই বলার চেষ্টা করতেছি একটা সিকোয়েন্সে একটা সিকোয়েন্স জন্ম নিয়েছে এটাতে আগে থেকে এবং লাস্টে এসে যখন বলল যে সকল রাজনৈতিক দলের সহযোগিতা আমরা চাই একটা পর্যায়ে কিন্তু রাস্তায় সব জায়গাতে তারপর প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেরা যেভাবে নেমে আসলো যাদের অবশ্যই আ যে ভূমিকা নিয়েছে যেই ভূমিকাটা তারা নিয়েছে এবং তারপর এই যে বিএনপি চারশো লোক মারা গেল আমাদের চারজন লোক মারা গেল নূরের আট দন্না দশজন মারা গেল জামাতের মারা গেল এই যে মারা গেল সবাই সব দিক থেকে নামলো এগুলি কি সবই প্ল্যান এগুলি আছে ঠিক আছে ঢাকা ইউনিভার্সিটিতে কতজন ছেলে মারা গিয়েছে বা শহীদ হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটিতে আরো সব আমার কথা হলো আসলে না এই কথাগুলি না রাজনীতির প্ল্যান ছিল আপনারা যুক্ত হয়েছে আপনারা স্বৈরাচারকে ফেসিস ফেসিস সরকারকে সরানোর জন্য আপনারা যুক্ত হয়েছেন ওদের প্ল্যান ছিল আমাদের প্ল্যান ছিল তো আমরাও তো যুক্ত হয়েছি প্ল্যানগুলি তো তখন ওরা আমাদেরকে চিঠি লিখে দেয়নি আমরাও তো জেল খেটেছি আমরাও তো বলছি ভাই এটা যখন যে পকেট করতে যাবে সে তত বেশি বোকামিক আসলে এই কথাটা রাইট না এটা একটা জিনিস জিনিস বড় হয়েছে এটা এটা একটা মহল চায় ওনাদের অবস্থান জাস্টিফাই করার জন্য যাতে করে উনাদের কেबिनेट মন্ত্রী মন্ত্রনরের অবস্থাটা ভালো থাকে বারবার বাচ্চাদের কথা বলে বাট এখন বাচ্চারা নিজেরাও রিয়েলাইজ করে যে সবাইকে নিয়ে এটা করা হয়েছে মানবbuatan একা কেউ করতে পারে না এটা প্ল্যান করা হয় না এটা আল্লাহ করিয়েছে। আমার বিশ্বাস যতদিন আমরা প্ল্যান করেছি হয় না যখন আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি সেই কাছেই কবে যাবে তখন আমি আমাকে একটু সেকেন্ড দেন সেটা হচ্ছে যে দেখুন আমি ছাত্র নেতৃবৃন্দের যে ভূমিকা সেটাকে কোনোভাবে ভাবে আমাদের করার কোন চেষ্টা আমার বক্তব্যের মধ্যে নাই আমি বলতে চাইছি যে এই পুরো আন্দোলনের যে সিকুয়েন্সে তাদের প্রত্যেকটি অংশে পরিষ্কার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন খুবই অবশ্যই অসাধারণ ভূমিকা রেখেছেন কিন্তু আমি শেষ করি আঠাশে অক্টোবরের আগেও আঠাশে অক্টোবরের পরেও আমরাও কিন্তু পরিকল্পনা করেছি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান করা গণ অভ্যুত্থানের কথা চোদ্দ সালের পর থেকেই বহু বক্তৃতায় বলেছি বিশেষত গত পাঁচ বছরে তো বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছি কিন্তু প্রশ্নটা হচ্ছে এগেইন গণ অভ্যুত্থানের ওই ঐতিহাসিক মুহূর্তটা তৈরি করার ক্ষেত্রে আপনার কারো মানে পরিকল্পনা করলেই সেটা কাজ হয় না সেটা কতগুলো অনেকগুলো ঘটনা একটা বিন্দুতে কোয়েন্সাইড করে সেই কোয়েন্সাইড করার ঘটনাটা এটা না আমি আসলে সাকিব আপনি একটু আমি আমি বলি আমি এটাতে আপনার সাথে খুব তর্ক করতে চাই না বা পার্থের সাথে দ্বিমত করতে চাই না কিন্তু আসলে ফুটবল খেলার উদাহরণ দিয়ে যদি বলি যে একটা তো হচ্ছে গোল করা একটা হচ্ছে অ্যাসিস্ট করা মাঝখানে পিছনে

মানে এই যে একটা ব্যবস্থা এর বিরুদ্ধে একটা নতুন বন্দোবস্ত লাগবে এই দেশ সংস্কার করতে পুরো প্রশ্নগুলো কিন্তু দীর্ঘদিন ধরে মানে আমিও মনে করি যে একটা মানে এই গণ আন্দোলনটা ছাত্র জনতার এই সম্মিলিত জায়গাটা সেটা আসলে তৈরি হতে আসলে সময় নিয়েছিল সেটা আমিও মনে করি কিন্তু যারা অন্যরকম মনে করে তাদের জন্য এই প্রশ্নটা করা আমি আবার একটু অন্য প্রশ্নে আসি যেন আমাদের পার্থ আমাদের খুব বেশি সময় নেয় আমরা দেখছি যে শেখ পরিবারের কে কোথায় আছেন সেটা আমাদের কাছে কোনো স্পষ্ট নয় আপনার সঙ্গে যাদের ব্যক্তিগত সম্পর্ক আছে আত্মীয়তা আছে তাদের বিষয়ে আপনার কাছে কোনো খোঁজ আছে কিনা ব্যক্তিগত প্রশ্ন করার জন্য দুঃখিত পেরেছে পার্থ আপনি চাইলে নাও উত্তর দিতে পারেন না আমি জানি না আমার সাথে কোনো কোনো কিছু নেই আছে বা যেখানে আছে আর কি হয়তো সাবধানেই আছে বাট আমার কোনো আইডিয়া নেই আচ্ছা আমি একটু আমি একটু যেতে চাই হচ্ছে জনাব জোরাইসাকে আপনার কাছে আপনি রংপুরে বলেছেন আওয়ামী লীগ বা তার দোসররা মাদাস বিভিন্ন ধর্মীয় স্থাপনা ভাঙছে এটা কি রাজনৈতিক বক্তব্য নাকি সত্যতা আছে ওয়াবি হেফাজত হিজবুত এদেরকে আওয়ামী লীগ খুশি করতে চাইছে তহিদের জনতার ভেতরে কি আওয়ামী লীগ লুকিয়ে আছে কিনা আমাদের একদম সময় নাই সাকিব আপনি যদি এক মিনিটের মধ্যে বলেন আপনি এটা বলেছিলেন এক মিনিটে পারবেন এক মিনিটে পারবেন না সাকিব ভাই না পারবে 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 আমি সাকিব চেষ্টা করব এক মিনিটে বলা দেখুন আর যে কোনো ঘটনার দুটো জিনিস আছে বাংলাদেশে এই ধরনের যে কোনো উগ্রতা অসহিষ্ণুতা ঘৃণা বিদ্বেষ এবং এক পক্ষ আরেক পক্ষকে হামলা করা এগুলো তো আমরা দেখছি এটা যেমন হিন্দু সম্প্রদায় কিংবা ধর্মীয় ভাবে সংখ্যাগরিষ্ঠের বাইরে অন্য সম্প্রদায় যারা আছেন তাদের উপর হামলা হচ্ছে অন্য মানে জাতিগতভাবে হামলা হচ্ছে রাজনৈতিক বিশ্বাসের উপর হামলা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে এটা একটা পলিটিক্যাল অ্যানালিসিস করতে হয় সবসময় যে হু বেনিফিটস এই মুহূর্তে বাংলাদেশে এই হামলাগুলোর দ্বারা বাংলাদেশকে আবার বিশ্বে যেভাবে চিত্রিত করা হচ্ছে যে একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে এখানে সমস্ত আহ কোট আন সংখ্যালঘুরা খুবই বিপদের মধ্যে আছে এই পুরো বিষয়টা যে প্রচারণা যেভাবে যাচ্ছে তাতে এটা পরিষ্কার যে এই ঘটনার মধ্যে একটা পরিকল্পিতভাবে ভাবে ঘটানোর একটা ইন্ধন আছে তার মানে জমিনে কিছু লোক তো প্রস্তুত থাকে বলেই সেখানে আগুন দেওয়ার চেষ্টা করলে আগুনটা লাগে বাংলাদেশে যে অসহিষ্ণুতা এবং এই উগ্রতা যা আছে এটা তো আমরা অতীত দেখেছি কিন্তু এখন পরিকল্পিত ভাবে পরিষ্কার মনে হচ্ছে যে এই ঘটনাগুলো ঘটিয়ে বাংলাদেশকে এই সরকার অকার্যকর এটা ডিস্টেবিলাইজ করা এই ঘটনা এটা ঘটানো হচ্ছে যার ফলে লাভ যে